আবারও চলে আসলাম আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। যেহেতু আজকে সোমবার ছয়ই জানুয়ারি এবং দু হাজার পঁচিশ, আজকে সারাদিনের আবহাওয়া কেমন কি থাকতে পারে বাংলায় জানিয়ে দেব, সঙ্গে থাকুন এবং আরও দু থেকে তিন দিনের আবহাওয়া পূর্বাভাস জানিয়ে দেব। এই মুহূর্তে কনকনে ঠান্ডায় আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে একটি নিম্নচাপের সৃষ্টি হয়েছে এবং এই নিম্নচাপের ফলে বাংলার আবহাওয়া পরিবর্তন ঘটতে পারে বাংলাদেশ এবং পশ্চিম বাংলায়। আবহাওয়া কেমন কি ঘটতে পারে এবং আগামী দু থেকে তিন দিনের আবহাওয়া কেমন কি থাকতে পারে বিস্তারিত জানিয়ে দেব, সঙ্গে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এদিকে আমরা দেখতে পাচ্ছি আজকে যেহেতু সোমবার এবং ছয়ই জানুয়ারি, আজকে আমরা দেখতে পাচ্ছি ঠিক এই সকালের দিকে বিশেষ করে বাংলাতে কিন্তু আকাশ প্রচুর পরিমাণে মেঘলা থাকছে, ভোর রাতে মেঘলা থাকছে এবং সকালের দিকেও কিন্তু মেঘলা থাকছে একাধিক জায়গায়। আমরা দেখতে পাচ্ছি যে সমস্ত জায়গায় ইতিমধ্যে ঘন কালো মেঘলা আকাশ, বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যেমন হলদিয়া, হলদিয়া ও গঙ্গাসাগর এবং বালেশ্বর এবং দীঘা, কন্টাই এবং কোলাঘাট এবং চন্দননগর এবং এদিকে খড়গপুর এবং আরামবাগ, আমরা দেখতে পাচ্ছি এই সমস্ত জায়গাতে কিন্তু আকাশ মেঘলা থাকছে এবং হলদিবাড়িতেও কিন্তু মেঘলা থাকছে, সাতক্ষীরাতেও কিন্তু মেঘলা এবং খুলনাতে এবং এদিকে কলাপাড়াতেও মেঘ আমরা দেখতে পাচ্ছি ভোর রাতে। এই ভোর রাতে যে মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি এবং এই মেঘলা আকাশের সঙ্গে কিন্তু প্রচুর পরিমাণে কুয়াশার সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা অবশ্যই জানিয়ে দেব, সঙ্গে থাকুন। এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি মহেশখালী, চিটেগঞ্জ, কুমিল্লা এবং রাজশাহী, মেহেরপুর, মালদা জেলা এবং মুর্শিদাবাদের কাছাকাছিতেও আকাশ কিন্তু মেঘলা থাকছে এবং সাথেই কিন্তু ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনাও কিন্তু রয়ে গেছে। এদিকে আমরা যদি নজর রাখি ভুবনেশ্বর থেকে শুরু করি বিশাখাপান্ডা এবং নেল্লুর এবং এই সমস্ত জায়গাতেও আকাশ মেঘলা থাকছে, কিন্তু আকাশ একটু মেঘলার মধ্যে সূর্যের তাপও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো একটু বেলার দিকে আজকে যদি আমরা এগিয়ে যাই, যেহেতু সকাল আটটা থেকে নটার দিকে আমরা দেখতে পাচ্ছি একেবারেই কিন্তু ঘন কালো আকাশ মেঘলা হলদিবাড়ি এবং কলাপাড়া সহ সাগরের উপকূল জায়গা একাধিক জায়গা এবং খুলনা, কলকাতা একই সঙ্গে কিন্তু আকাশ মেঘলা এখানে আমরা দেখতে পাচ্ছি, যেখানে খুলনা ও কলকাতার মাঝে কিন্তু মেঘলা আকাশ এবং মেহেরপুরেও কিন্তু আকাশ মেঘলা, সঙ্গে কিন্তু ঢাকা জুড়ে আকাশ মেঘলা থাকছে। এবং আরও একটু বেলার দিকে আমরা যদি যাই তো আমরা দেখতে পাচ্ছি বেলা একটা থেকে দুটোর দিকে আকাশে মেঘের সংখ্যা অনেকটা কমে যাচ্ছে এবং মেঘলা আকাশ কিন্তু থাকছে, কিন্তু ছিটে ফোটা মেঘলা আকাশ থাকছে, মেঘলা আকাশ কিছুটা হলেও কমে যাচ্ছে।
বিশেষ করে বঙ্গোপসাগরের উপরে আমরা কিন্তু বিকালের দিকেও আজকে কিন্তু কুয়াশা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে এবং এই কুয়াশার ফলে কিন্তু এবং আকাশ মেঘলার কারণেই অবশ্যই কিন্তু শীতের যে প্রভাবটি অনেকটা পরিমাণে থাকার কথা, কুয়াশার জন্য শীতের প্রভাব কিছুটা কমতে পারে। তো বৃষ্টির সম্ভাবনা কোথায় কি রয়েছে অবশ্যই জানিয়ে দেব। তার আগে আমরা আরও দুদিন আবহাওয়া দেখে নেব যে আকাশ মেঘলা কোথায় কেমন থাকতে পারে বাংলার মধ্যে। এবং প্রতিদিন বাংলার আপডেট জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এদিকে আমরা যদি এগিয়ে যাই মঙ্গলবারের দিকে, আমরা দেখতে পাচ্ছি সূর্যের তাপ মোটামুটি কলে কলকাতা, খুলনা ও বরিশাল এ সমস্ত জায়গা আমরা দেখতে পেলেও কিন্তু মঙ্গলবার সকাল নটার দিকে আমরা দেখতে পাচ্ছি আবারও কিন্তু কলকাতাতে আকাশ মেঘলা থাকছে এবং ঢাকা, কুমিল্লা ও সিলেট বিভাগেও আকাশ মেঘলা, ময়মনসিংহেও আকাশ মেঘলা থাকছে, মালদা জেলা এবং পশ্চিমবঙ্গের একাধিক জায়গাতে আকাশ মেঘলা থাকছেই। আর বঙ্গোপসাগরের উপরে নিম্নচাপ তো রয়েছেই, সাথেই কিন্তু এই সমস্ত জায়গাতে মেঘ আমরা দেখতে পাচ্ছি এবং বুধবারের দিকে গেলেও আকাশ মেঘলা থাকছে, সাথেই আবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি বুধবার ঠিক বেলা একটার দিকে আবারও সিলেট বিভাগে একটি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সাথেই কিন্তু উত্তরবঙ্গের দিকেই কিন্তু প্রচুর পরিমাণে জলীয় বাষ্প এবং সাথে বৃষ্টির সম্ভাবনা আনাগোনা রয়েছে। এরই প্রভাবে বাংলাদেশের সিলেট বিভাগে কিছুটা বৃষ্টি হলেও এদিকে কুমিল্লা এবং বরিশাল এবং হলদিবাড়ি এ সমস্ত জায়গাতেও ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা থাকছে বুধবারের দিকে গিয়ে। আবারও আমরা যদি এগিয়ে যাই যেহেতু বৃহস্পতিবারের দিকে, বৃহস্পতিবারের দিকেও কিন্তু একটি নিম্নচাপের ফলে কিছুটা বৃষ্টি ঘটতে পারে। তো সকালের দিকে কিন্তু সূর্যের তাপ আমরা দেখতে পাচ্ছি কলকাতা, হলদিবাড়ি, কলাপাড়া, বরিশাল, খুলনা এই সমস্ত জায়গাতে কিন্তু প্রচুর পরিমাণে সূর্যের তাপ থাকছে এবং শুক্রবারও কিন্তু সূর্যের তাপ থাকছে। কিন্তু এদিকে আমরা দেখতে পাচ্ছি যে বিশেষ করে অন্ধ্রপ্রদেশের দিকে কিন্তু বৃষ্টি এবং একটি নিম্নচাপের সৃষ্টি হয়েছে, সেটি কিন্তু শুক্রবারের দিকে। এই শীতল ঠান্ডা হওয়ার মধ্যেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেল্লুর, চেন্নাই এবং এই সমস্ত জায়গাতে রয়েছে। এবং এদিকে আমরা যদি এগিয়ে যাই তাহলে দেখতে পাচ্ছি শনিবার এবং রবিবার ও সোমবার পর্যন্ত কিন্তু এই বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে এবং সোমবারের দিকে গিয়ে নিম্নচাপটি কেটে যেতে পারে। তো বাংলার আবহাওয়া কিন্তু যেখানে আমরা মেঘ দেখেছি বুধবার এবং বৃহস্পতিবার, শুক্রবার থেকে কিন্তু আকাশ একেবারেই ক্লিয়ার এবং সূর্যের তাপ থাকার সম্ভাবনা রয়েছে।
এবং আজকে যেহেতু আমরা দেখে নেব আকাশ তো মেঘলা রয়েছে, বৃষ্টির সম্ভাবনা কোথায় কি রয়েছে একটু দেখে নেব। তো বজ্রপাত সহ বৃষ্টি যদি আমরা দেখি তো আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে প্রচুর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এই বৃষ্টির যে সম্ভাবনা রয়েছে ছিটে ফোঁটা করে বঙ্গোপসাগরের উপকূল জায়গাতেও বিভিন্ন জায়গায় রয়েছে। তো এরই মধ্যে আমরা যেটি দেখতে পাচ্ছি বিশেষ করে যে দুই বাংলা রয়েছে, কলকাতা এবং ঢাকা, বাংলাদেশ ও ইন্ডিয়া। ইন্ডিয়ার নিউ দিল্লিতে কিছুটা জায়গায় বৃষ্টির সম্ভাবনা দেখা দিয়েছে, যেখানে বৃষ্টির পরিমাণ সিক্স পয়েন্ট ওয়ান এমএম বৃষ্টি। এবং আমরা যদি একটু বেলার দিকে এগিয়ে যাই, যেহেতু বেলা বারোটা ও একটার দিকে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপকূল জায়গাতে কিন্তু কিছুটা হলেও বৃষ্টির সম্ভাবনা এখানে রয়েছে জিরো পয়েন্ট ফাইভ এমএম। এটি কিন্তু বিশেষ করে মহেশখালীর কাছাকাছি রয়েছে। এবং মঙ্গলবারের দিকে যদি এগিয়ে যাই তাও আমরা কিন্তু ছাওয়া ছাওয়া বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপকূল জায়গায়, যে সমস্ত জায়গায় মহেশখালীর কাছাকাছি রয়েছে ছাওয়া ছাওয়া বৃষ্টির সম্ভাবনা এবং কলাপাড়ার কাছাকাছিও হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে, চিটেগঞ্জেও থাকতে পারে। এবং পশ্চিমবাংলাতে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না মঙ্গলবারের দিকেও। তো বুধবারের দিকে দেখলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে যে বৃষ্টির সম্ভাবনাটি এই মুহূর্তে আমাদের আপডেটে উঠে আসছে সেটি হলো গঙ্গাসাগর এবং সাথে কলকাতার কিছু কিছু জায়গায় হালকা হালকা ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে, বিশেষ করে বুধবার এবং ঠিক বেলা একটার দিকে। এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতিবারের দিকে দেখলে আমরা কিন্তু বৃষ্টি আর দেখতে পাচ্ছি না। তো বুধবারের দিকে একটু বৃষ্টি আমরা কিন্তু দেখতে পেয়েছি এবং বিশেষ করে শুক্রবারের দিকে আমরা কিন্তু যে নিম্নচাপটি দেখতে পাচ্ছি সেই নিম্নচাপটি কিন্তু বিশেষ করে চেন্নাই ও অন্ধ্রপ্রদেশের উপর থেকে কিন্তু এই নিম্নচাপের ভারী বৃষ্টি যাচ্ছে এবং বৃষ্টির সঙ্গেই ঝোড়ো হওয়ার আশঙ্কা কী রয়েছে একটু জানিয়ে দেব। তো ঠিক আমরা যদি এই মুহূর্তে দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি হাওয়ার কোনো রকম গতিবেগ নেই, তবে ভাসা হাওয়া কিন্তু রয়েছে। ঢাকাতে প্রায় পার ঘন্টায় এগারো কিলোমিটার এবং ধানবাদ ও কলকাতা বিভিন্ন জায়গায় এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কিন্তু রয়েছে এগারো বারো থেকে পনেরো কিলোমিটার পার ঘন্টায় থাকতে পারে। কিন্তু শ্রীলঙ্কার কাছাকাছি একটি হাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এদিকে আমরা যদি এগিয়ে দেখি তাহলে বুধবারের দিকে কিন্তু একটি হাওয়ার গতিবেগ জোট বাঁধছে এবং বিশেষ করে অন্ধ্রপ্রদেশের দিকে এগিয়ে চলে আসছে পঞ্চাশ থেকে আশি কিলোমিটার হাওয়ার গতি নিয়ে।
এদিকে আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি শুক্রবার, শনিবার, বৃহস্পতিবার কন্টিনিউ কিন্তু অন্ধ্রপ্রদেশের উপর থেকে একটি ঝোড়ো হাওয়া ও নিম্নচাপের আশঙ্কা রয়েছে। তো এই ছিল আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে জানানোর। আর আপনারা ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন এবং পরবর্তী আবারও আবহাওয়ার আপডেট নিয়ে আগামীকাল আপনাদের সঙ্গে চলে আসব।